আসসালামু আলাইকুম। আজকে আবার আমি একটা রেসিপি নিয়ে এলাম। আমি গাঠি কচু রান্না করে দেখাবো। এটা প্লেন রান্না করব, তার জন্য আমি এতটা গাঠি কচু নিয়েছি। এটাকে আমি ছিলে পিস করে আমি ভিজিয়ে দেব। কিছুক্ষণ ভিজার পর আমি এটাকে ভালো করে কচলে কচলে ধুয়ে নেব। এটা খুব পিলপিল করে, যতক্ষণ না পিলপিলে যাবে ততক্ষণ আমাকে ধুতে হবে। কচুটাকে আমি ভালো করে ছিলে কেটে নিয়েছি পিস পিস করে। এবার আমি পানিতে ভিজিয়ে দিয়েছি কিছুক্ষণের জন্য। এই যে কিছুক্ষণ ভিজলে পারে এর পিলপিলেগুলো সব বেরিয়ে যাবে। এটা আমার ভিজে গেছে। এই যে এই পিলপিলেগুলো ভালো করে আমি বের করে নেব, ভালোভাবে ধুয়ে ধুয়ে নেব আমি। এটাকে আমি কচলে কচলে ধুয়ে নিয়েছি। এই যে পিলপিলেটা নাই, পিলপিলেটা শেষ হয়ে গেছে। এবার এটাকে আমি রান্না করে দেখাবো। আমি এটা প্লেন রান্না করব, এটাতে মাছ মাংস কিছুই দেব না। আমি তেলটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিলাম। অল্প দুটো কালো জিরে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। আমি এতটা আদা রসুন দিয়ে দিচ্ছি।
এক চামচা হলুদ দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচা, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচা। ভালোভাবে মশলাটাকে কষে নেব, তার জন্য একটু পানি দিয়ে দিলাম। এক মতো আমি এই নুনটা দিয়ে দিচ্ছি। মশলাটা আমি ভালোভাবে কষে নিলাম। কচুগুলো ধুয়ে রেখেছিলাম, গাঠি কচুটা আমি দিয়ে দিচ্ছি। এটাকে আমি ভালোভাবে কষে নিব। কচুটা আমার কষা হয়ে গেছে। এইভাবে কষলে পাবে খুব ভালো লাগে খেতে। এবার আমি পানিটা দিয়ে দিব। এই যে ঢেকে দিব, কম আঁচে দিয়ে দিবে। কম আঁচে দিলে পরে ধীরে ধীরে সিদ্ধ হয়ে যাবে। এইটা আমি ঢেকে দিলাম আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর ফিরে এসে আমি দেখাবো। এই যে কচুটা আমার হয়ে গেছে। হালকা আছে করে নিলাম। আমি এবার ঢেলে নেব। কচুটা আমি ঢেলে নিয়েছি। এই যে এইভাবে রান্না করলে খুব ভালো লাগবে। আমি প্লেন রান্না করেছি। এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন। লাইক, ফলো, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।